ভারত উৎখাত করব। করব। কথা বয়কট আপনারা মনে করছেন বাংলাদেশ দেশ কিন্তু বাংলাদেশের অনেক বন্ধু দেশ আছে যারা নিউক্লিয়ার পাওয়ার আছে সুতরাং এত সহজভাবে জিনিসটা নেবেন না ইট ইজ ইসলার ওয়ার্ল্ড বাংলাদেশেরও বন্ধু আছে যারা সমস্যা হলে বাংলাদেশের পাশে দাঁড়াবে সুতরাং আপনারা যদি মনে করেন এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে দুর্বলতা আছে হাসিনার দালালেরা বিভিন্ন জায়গায় আছে তারা দুর্বল এটা বাবা মোটেও সঠিক হবে না বাংলাদেশ হলো থ্রি নোট থ্রি বুলেটের মতো ছোট ছিদ্র করে ঢুকবে বড় ছিদ্র করে বের হবে আমরা ভারতের বিরুদ্ধে না আমরা কোনো দেশের বিরুদ্ধে না তবে বেশি গুতাগুতি করলে ভালো হবে না যেইভাবে বাংলাদেশ সম্বন্ধে মন্তব্য করছে এটা খুবই আপত্তিকর ভারত যদি এই ধরনের ব্যবহার করে তাহলে তাদের গণতন্ত্র কোথায় গেল ভারতের উচিত হবে বাংলাদেশে আর নতুনভাবে কোনো দালাল যেন সৃষ্টি না করে বাংলাদেশের মানুষের সাথে মিলেমিশে তারা তাদের রাষ্ট্র পরিচালনা করবে আমরা আমাদের রাষ্ট্র পরিচালনা করব। আপনি যে বক্তব্যটা রেখেছেন অত্যন্ত আপত্তিকর আপনার উচিত আগে মোদিকে বলে ভারতের প্রত্যেকটা রাষ্ট্রে জাতিসংঘের শান্তি মিশন ওখানে কায়েম করা মুসলমানদের উপরে যে জুলুম হচ্ছে ভারতে সেটা শসককে যেন শান্তি মিশন দেখতে পায় আমরা মনে করেছি দাঁচির সময়ে আপনাদেরকে আস্থায় নিয়ে সমর্ক জাতিকে ডিপির মতামতগুলি ব্যক্ত করা খুবই জরুরি আপনারা দেখেছেন গতকাল প্রধান উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে একটা মিটিং হয়েছিল সর্বদলীয় ঐক্য জোটে সব বা সব রাজনৈতিক দলের যে কোনো কারণে হোক আমরা সেখানে উপস্থিত থাকতে পারি নাই যার জন্য সরকারের পক্ষ থেকে একজন উপদেষ্টা দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন আগামীতে কখনো এই ধরনের ঘটনা ঘটবে না সুতরাং এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না আমরা মিটিংয়ে থাকি বা না থাকি আমাদের বাংলাদেশের ব্যাপারে যে বক্তব্য সেটা অত্যন্ত স্পষ্ট এবং ভারতকে এটা বুঝতে হবে আমরা মুক্তিযুদ্ধরা এখনো জীবিত এবং যারা আমরা সামরিক বাহিনীতে ছিলাম মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম আমাদের সহকর্মী যারা সিভিলিয়ান ছিল তারা এখনো জীবিত বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র এখানে ছিল শেখ হাসিনা ভারতের দালাল আজকে বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি রহমানের মৃত্যুর পর বা বেগম জিয়ার পিরিয়ড বাদ দিলে বাকি সময় ছিল তারা ভারতের দালাল হিসেবে কাজ করেছে বর্তমান ভারতের দালাল হিসাবে আমরা কাকেও কাজ করতে দেব না আমরা ভারতের বিরুদ্ধে না না আমরা আমরা কোন দেশের বিরুদ্ধে ইসলাম ধর্মের অনুসারী সকলের কাছে আমরা কৃতজ্ঞ যারা যখনই আমাদেরকে সাহায্য করেছে সহযোগিতা করেছে কৃতজ্ঞতার সাথে আমরা সেটা স্মরণ করি তবে বেশি গুতাগুতি করলে ভালো হবে না ভারতের বিভিন্ন জায়গা থেকে ইউটিউবাররা আলোচকেরা যেভাবে বাংলাদেশ সম্বন্ধে মন্তব্য করছে এটা খুবই আপত্তিকর ভারত সরকারের উচিত হবে অনতি বিলম্বে তাদের মুখ বন্ধ করা কারণ এই ধরনের ঘটনা নতুন নয় বহু দেশে বহু সময় হয়েছে ত্রিপুরাতে যে ঘটনাটা ঘটেছে এই ধরনের ঘটনা অতীতেও অনেক জায়গায় হয়েছে এটা দুঃখজনক এটা অত্যন্ত অপমানজনক ভারতের জন্য এটা অত্যন্ত অপমানজনক আমি জানি না ভারত কীভাবে দেখছে এটা ভারত নিজকে বলে আমরা পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র দেশ ভারত যদি এই ধরনের ব্যবহার করে তাহলে তাদের গণতন্ত্র কোথায় গেল তারা যে আজকে বর্তমান যে ভারতের সরকার তারা যে একদলীয় শাসন ভারতে কায়েম করেছে হিন্দুত্ববাদী কায়েম করেছে এটা কখনো কাম্য নয় আমরা বাংলাদেশে চাই জাতি ধর্ম দল নমন নির্বিশেষে সবাই এই দেশের নাগরিক হিসেবে বসবাস করুক ভারতের উচিত হবে বাংলাদেশে আর নতুনভাবে কোনো দালাল যেন সৃষ্টি না করে বাংলাদেশের মানুষের সাথে মিলেমিশে তারা তাদের রাষ্ট্র পরিচালনা করবে আমরা আমাদের রাষ্ট্র পরিচালনা করব যার যেখানে সাহায্যের প্রয়োজন পড়বে আমরা একে অপরকে সাহায্য করব তবে শত্রুতামূলক যে মনোভাব ভারত পোষণ করছে সেটা যেন অনতি বিলম্বে বন্ধ করা হয় তারা বিভিন্ন সময় প্রতিদিন বলে যাচ্ছে ভারতে হিন্দুদের উপর এটা হচ্ছে ঘরবাড়ি পরাই দেওয়া হয়েছে ব্যবসা বাণিজ্য দখল করেছে আমি বলেছি মমতা ব্যানার্জি আপনি যে বক্তব্যটা রেখেছেন অত্যন্ত আপত্তিকর আপনার উচিত আগে মোদিকে বলে ভারতের প্রত্যেকটা রাষ্ট্রে জাতিসংঘের শান্তি মিশন ওখানে কায়েম করা মুসলমানদের উপরে যে জুলুম হচ্ছে ভারতে সেটা যেন দেখতে পায়। বাংলাদেশে হিন্দুদের উপর কোনো ধরনের জুলুম করা হচ্ছে না এইবার যেভাবে দুর্গাপূজা করেছে বাংলাদেশে বোধ গত পঞ্চাশ বছর ষাট বছর এই ধরনের দুর্গা হিন্দুরা করতে পারে নাই শান্তিপূর্ণভাবে হয়েছে এবং মুসলমানেরা পূজার মণ্ডপ পাহারা দিয়েছে এটা একটা বিরল ঘটনা অথচ আপনারা মুসলমানদেরকে নামাজ পড়ার সময় পুলিশ দিয়ে লাথি দেন বাংলাদেশে এই ধরনের ঘটনা কখনো ঘটে না সুতরাং আপনারা যদি মনে করেন এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে দুর্বলতা আছে হাসিনার দালালেরা বিভিন্ন জায়গায় আছে তারা দুর্বল এটা বাবা মোটেও সঠিক হবে না আমাদের যে যুব সমাজ তাদের সংখ্যা প্রায় বারো কোটির মতো এই যুব সমাজ বারো কোটি হলো আমাদের সেনাবাহিনীর সদস্যদের মতো বাংলাদেশকে সহজভাবে নেওয়া উচিত হবে না বাংলাদেশ হলো থ্রি ত্রি বুলেটের মতো ছোট ছিদ্র করে ঢুকবে বড় ছিদ্র করে বের হবে সুতরাং যাই কিছু হচ্ছে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করেন এবং আপনাদের ইউটিউবারদেরকে বন্ধ করেন বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা বন্ধ করেন না হলে আমাদের পক্ষ থেকে আমাদের লোকদেরকেও আমরা বলবো তোমরাও ভারতের বিরুদ্ধে প্রচারণা শুরু করো তাহলে কি হবে দুই দেশের মধ্যে উত্তেজনা হবে দুই দেশের মধ্যে উত্তেজনা হলে আপনারা মনে করছেন বাংলাদেশ ছোটো দেশ কিন্তু বাংলাদেশের অনেক বন্ধু দেশ আছে যারা নিউক্লিয়ার পাওয়ার আছে সুতরাং এত সহজভাবে জিনিসটা নেবেন না ইট ইজ ইন পোলার ওয়ার্ল্ড বাংলাদেশেরও বন্ধু আছে যারা সমস্যা হলে বাংলাদেশের পাশে দাঁড়াবে ডক্টর ইনুসের হাতকে আমরা শক্তিশালী করার জন্য যা যা করা প্রয়োজন বর্তমান সরকারকে শক্তিশালী করা যা যা প্রয়োজন এলডিবির পক্ষ থেকে আমরা সেটাই করব। আমি পুনরায় ভারতকে অনুরোধ করব আপনারা আলাপ আলোচনা